এইখানে বানাইতেছি ভর্তার রেসিপি। প্রথম থেকে তো দেখাইতে পারলাম না ভর্তা কি কি দিয়ে আমি বানাইতেছি, তা মুখে বলে দিতেছি। এখানে আমি যে যে উপকরণগুলা দিছি সবই ঘরে থাকা সাধারণ উপকরণ। সিমের বিচির ভর্তা, সিমের বিচির ভর্তার সাথে আমি রসুন দিছি, পেঁয়াজ, তারপরে পেঁয়াজের কালি সব কিছু দিয়ে ভাইজা নিছি। পরে আমি আবার আরেকটু পেঁয়াজ, মরিচ, মরিচ না, মরিচ প্রথমেই তো দিয়ে দিছি, পেঁয়াজগুলো একটু বেরেস্তার মতো করে ভাইজে পরে দিয়ে দেব। এজন্যে এখন পেঁয়াজটা ভাইজে নিতেছি সুন্দর করে, একটু ভালো করে ভাজতে হবে। ভাজলে একটু সেন্ট, অন্যরকম একটা সেন্ট। ভর্তা বাটার পরে তখন আমি এই পেঁয়াজটা দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে তারপরে প্রেজেন্ট করব। তারপরে এই তো দেখতে থাকো, এখন আমার সব কিছু বাটাবাটি শেষ। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছিলাম। এত মজা হয় এই সিমের বিচির ভর্তা। আমি নানান ধরনের ভর্তা উপকরণগুলো আমি ট্রাই করি। সাথেও দিছিলাম চিংড়ি মাছ, কিছু চিংড়ি মাছ দিছিলাম, ভুলে গেছি। চিংড়ি মাছের যে সিম ভর্তা এত মজা হয়, এত ভালো লাগে খাইতে। সব ধরন দিয়ে সব কিছু দিয়েই খুদের ভাত মানে বলো খিচুড়ি বলো, তারপরে ভাত, গরম ভাতে, গরম ভাতে তো আরও মজা লাগে, খুবই মজা। এরকম একটা ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো। তারপরে আমি যেভাবে দেখাইছি মুখে পানি এসে যাবে। ভর্তাটা আমি বাটিয়ে নিলাম। পাটায় বটা বাটার ভর্তা তো মানে অসাধারণই হয়, মানে মজা না হইলেও ভালোই লাগে। অনেক রকমের ভর্তা আছে, অনেক ধরনের ভর্তাই বানিয়ে খাওয়া হয় আর কি। এত টেস্টি হয় এই ভর্তাটা, মানে বলে বোঝাতে পারবো না। এইটার সাথে চিংড়ি মাছ দিয়ে যদি শুটকি মাছ দিয়ে রান ভর্তাটা বানানো হয় তাহলেও অসাধারণ লাগবে, বেশি মজা লাগবে আর কি। শুটকি মাছ দিয়ে আমি চিংড়ি মাছ দিয়েই ট্রাই করছি। পরবর্তীতে আমি মানে শুটকি মাছ দিয়ে বানানোর চেষ্টা করব। এইভাবে বানিয়ে নিলাম আমি, ভর্তাটা বাটা হয়ে গেছে। পুরা বাটাটা আর তো দেখানো যায় না, পুরা বাটা দেখাইতে গেলে অনেক সময় ভরে আমি বাটা দিয়ে বাটছি, অনেকগুলা ভর্তা হয়েছে, সুন্দর মজা লাগছে। এভাবে ভর্তা বানিয়ে ফ্রিজে রাইখা দুই দিন ভরে ভর্তা গরম ভাতের সাথে খাওয়া যায়। কিছু না থাকলেও ভর্তা থাকলে ভাত অনেকগুলা করে ভাত খাওয়া যায়। মুখে রুচি না থাকলেও এই ভর্তাটা ট্রাই করতে পারো, যে কোনো কিছু দিয়েই ভালো লাগে খাইতে। রুটি দিয়ে খাইতে তো আরও ভালো লাগবে।
এই তো আমি ভর্তাটার সাথে পেঁয়াজ বেরেস্তা একটু মাখিয়ে তারপরে উঠিয়ে নেব। এইটার একটা সেন্ট আসে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্যে আমি এইভাবে একটু করে নিলাম। এই যে ভর্তা আমার রেডি, সবার সামনে প্রেজেন্ট করার জন্যে ভর্তা রেডি। এই তো বানিয়ে নিলাম সুন্দর একটা ভর্তার রেসিপি। এইভাবে একটু ট্রাই করে দেখো, যদি ভালো লাগে শেয়ার করে দিও আর লাইক দিও। সবাই আমার পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো। ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও যদি রেসিপিটা ভালো লাগে, পাশে থেকে যাইও, আমিও তোমার পরিবারে চলে যাব এই ছোট্ট একটা কমেন্ট ধরে। সবার পাশেই থাকি আমি, আমার পাশেও থাকো। লাইক দিও একটা সুন্দর করে, লাইক দিলে উৎসাহটা বাড়ে আর একটু ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। এই তো আমি ভাত মাখিয়ে নিলাম শেষে, দেখো অনেক মজা লাগছে ভাত মাখানো, পাটায় ভাত মাখানোটা অনেক মজা, এত মজা লাগে। পাটায় শেষে ভর্তা বানানোর পরে যদি পাটায় ভাত মাখিয়েই না খাও তাহলে আর কি খাইছো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, শুভকামনা রইল সবার জন্য।